আপনারা জানেন, প্রকাশ্যে মিটফোর্ডের সোহাগকে হত্যা করেছে সন্ত্রাসীরা চাঁদার জন্য। যেই চাঁদার জন্য নৃশংসভাবে তাকে হত্যা করেছে। শুধু তাই সে নয়, গতকালকে দেখলাম ভালুকায়, সম্ভবত ময়মনসিংহ ভালুকায় দুটি ছোট শিশু বাচ্চা এবং তার মাকেও জবাই করে হত্যা করেছে। এই দুর্বৃত্তরা সাহস পায় কিভাবে যে একটা মানুষকে হত্যা করার। এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, খুনিদের বিরুদ্ধে সরকারকে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। আর যদি সেটা না করে তাহলে আমরা মানবাধিকার কমিশন কমিশন থেকে আমরা আমাদের যতটুকু করার প্রয়োজন আমরা ততটুকুই করব। আমি প্রশাসনদের প্রতি অনুরোধ জানাবো, আমার রূপগঞ্জের প্রশাসনদের প্রতি অনুরোধ জানাবো, যদি কোথাও এমন কোনো সমস্যা ঘটে অথবা কাউকে মেরে ফেলে যদি মামলা না নেন, কোনো দলের প্রশ্রয়ে যদি মামলা না নেন, তাহলে মানবাধিকার কমিশন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। বাংলাদেশ মানবাধিকার কমিশন ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করে সব সময়। আপনারা জানেন এই সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং এরা সমাজটাকে নষ্ট করে ফেলেছে। আমি আমার রূপগঞ্জে যারা সেনাবাহিনী আছে তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা যদি প্রত্যেক দিন তিন ঘন্টা পর পর প্রত্যেকটি এলাকায় টহল বাড়ান, তাহলে এই সন্ত্রাস, মাদক ব্যবসা, কিশোর গ্যাং কমে যাবে। আমরা চাই সেনাবাহিনী শুধু রাস্তায় টহল দিবে আর ক্যাম্পে ক্যাম্পে যায় ঘুমাবে, সেটা আমরা চাই না। আমরা চাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, আপনারা রাস্তায় টহল না দিয়ে প্রত্যেকটি গ্রামে গ্রামে, আমার এই রূপগঞ্জে যতটি গ্রাম আছে প্রত্যেকটি গ্রামে একবার হলেও, একদিনে একদিন হলেও টহল দিতে হবে আপনাদেরকে। আমরা প্রশাসনদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীদেরকে নির্মূল করতে হবে। তাদের যদি সাহায্য লাগে আমরা মানবাধিকার কমিশন তাদেরকে সাহায্য করব। আরেকটি বিষয় আপনারা জানেন, এই সন্ত্রাস কোথা থেকে সন্ত্রাস কোথা থেকে তৈরি হয়, মাদক ব্যবসায়ী কোথায় থেকে তৈরি হয়, কিশোর গ্যাং কোথায় থেকে তৈরি হয়। যদি এদের মদতদাতাদেরকে ধরে ধরেন তাহলে দেখবেন এই সন্ত্রাস, কিশোর গ্যাং, মাদক ব্যবসা কমে যাবে। আপনারা যারা এই কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, যারা মাদক ব্যবসার সাথে জড়িত, যারা চাঁদাবাজের সাথে জড়িত, তাদেরকে আপনারা গ্রেপ্তার না করে সাধারণ মানুষদেরকে গ্রেপ্তার করে একটা হয়রানি এবং ভয়ভীতি সৃষ্টি করেছেন মানুষের মধ্যে। আমি যারা সন্ত্রাসী করে সন্ত্রাসের মূল হুতাকে তাকে খুঁজে বের করেন। সেনাবাহিনীর প্রতি অনুরোধ, রূপগঞ্জ থানার প্রতি অনুরোধ এবং আমাদের রূপগঞ্জের ইউএনও মহোদয়ের প্রতি অনুরোধ, আপনারা যৌথ অভিযান চালান, যৌথ মিটিং করে এরপরে অভিযান চালান, তাহলে দেখবেন সন্ত্রাস নির্মূল হবে। এছাড়া সন্ত্রাসদের নির্মূল করতে পারবেন না, কারণ সন্ত্রাসদের উপরে বড় মদতদাতা থাকে। কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে বড় মদতদাতা থাকে, মাদকের বিরুদ্ধে বড় মদতদাতা থাকে। এদেরকে আগে নির্মূল করতে হলে এদের বড় ভাই কে আছে আগে এদেরকে এদেরকে গ্রেপ্তার করতে হবে।